আমি না মানা করছি স্কুল যাওয়ানোর দরকার নাই, কথা শুনো না কেন? বুঝেন না কেন? মাইয়া বড় হইছে, দিনকাল বালা না, কোন সময় যে কোন বিপত্তি হয়।
মাসুরা, স্কুলে যাবি না?
আয় মাসুরা,
ঘন্টা পড়ে গেছে গা।
চল। আয় চল যাই।
আপনি সহজ সরল মানুষ, দুনিয়ার কোনো খবর নাই। মাইয়া বড় হইছে, আল্লাহ হেরে রূপ দিছে, খালি জবানটা দেয় নাই। জোয়ান পোলাপান গুড়গুড় করে, বিপদ সামলাইবার মতন ক্ষমতা তো নাই। হ, সব ভরসা তার উপর, কিন্তু মায়ের মন তো সব সময় শঙ্কিত হইয়া থাকে।
সোনার ময়না ঘরে থুইয়া বাহিরে তালা লাগাইছে, সোনার ময়না ঘরে থুইয়া বাহিরে তালা লাগাইছে, মুর্শিদ আমার।
ওই যে শয়তানটা মাসুরার পিছে।
মতো লেগে আছে নির্লজ্জ, চোখে মুখে বদমাইশি।
তাড়াতাড়ি হাঁট।
কালকা কল্পনারে দেখতে আইব, পোলায় সরকারি চাকরি করে, আর আমার মাইয়া গায়ে গতরে দেখতে কত সুন্দর, কতজনে বিয়ার প্রস্তাব নিয়ে আসলো, মাইয়া বোবা শুন না। আচ্ছা, আমার মাইয়ার কপালে কি সংসার লেখা নাই? একটা দোষে মানুষের জীবন কি এমন হয়ে যাইব? আল্লাহর কি তাইলে এইটাই বিচার? তোমার সাজন গোজন এখনো শেষ হয় নাই? তোমার তো দেরি হইব। ওইদিকে লতিবাবু আবার খবর পাঠাইছে, আমার গিয়া পায়ে শান্ত হইব। তাহলে তুমি তোমার সাজগোজ শেষ করো, আমি যাই, তুমি আয়সা পড়ো কিন্তু। হ্যাঁ, আচ্ছা।
বহুদিন তোমার পিছে ঘুরঘুর করতাছি, একবার ফিরাও দেখো নাই। আইজ যা চাই সেটা আদায় কইরা ছাড়ুম। তোমারে খুব সুন্দর লাগতাছে মাসুরা।
এই বমি কি আজই প্রথম? আরো হইছে? কয়দিন হইছে? দশ বারো দিনই না আরো বেশি?
আল্লাহ গো, আল্লাহ, আমার সর্বনাশ কে করলো আল্লাহ, আমার সর্বনাশ কে করলো আল্লাহ।
তুই খালি আমাকে ক, মানুষটা কে? কে তরে সর্বনাশ করছে? কথা কস না কে? এইভাবে চুপ করে বসে থাকলে কি সমস্যার সমাধান হইব? ক, কথা কস না কে? ক, হ্যাঁ ক বোন, ক ক। হ্যাঁ ওইদিকে ওইদিকে ওইদিকে, হ্যাঁ বুঝছি বুঝছি, ওইদিকে। তুই ওইদিকে। হ হ। ফারুক, ও বাজেদ কাকার পোলা, এটা তুই কি করছস? ওই ফারুক, ফারুক একটা লম্পট পোলা যে সারাদিন মাইয়াগুলোকে ঘুরে বেড়ায়, উত্ত্যক্ত করে বেড়ায়, অশিক্ষিত একটা পোলা। কি করছস তুই এটা? কি করছস তুই? কি করছস?
আনসার মিয়ার কথা শুনলাম, এখন ওয়াজিদ মিয়ার ছেলে ফারুক এই বিষয়ে কি বলতে চায় সেটা শুনি।
হুম,
মেম্বার কাকা, আমি বেকসুর, মাসুরা ছোট মাইয়া, হ্যার উপর বোবা, আমি কোন বুদ্ধিতে এইসব কাম করতে যাবো কন? আমি তো অগো বাড়ির চায়ের সীমানাও কোনোদিন যাই না, ঘরে যাগো আনাগো না, এই পাপ তাগো দিয়াই সম্ভব। শালির লগে ঢলাঢলি অনেকের চোখে পড়ে নাকি?
তুমি কার কথা কইতাছো ফারুক মিয়া?
আমি মাসুরার দুলাভাইয়ের কথা কইতাছি, যে আইলেই মাসুরার লগে জাপটা জাপটি।
একটা প্রতিবন্ধী মাইয়া, তার পক্ষে তো সঠিক কিছু বুঝাই বলা সম্ভব না। কি কন মেয়েরা, কারে বুঝাইতে গিয়া কারে কি বুঝাইছে। তাছাড়া কোনো প্রতিবন্ধীর কথা আদালত গ্রহণ করে না।
মাসুরা বোবা, কিন্তু লিখতে পড়তে জানে। ও নিজে ফারুকের নাম আমার লিখা জানাইছে নিজে।
এটার কোনো সিদ্ধান্ত হঠাৎ করে দেওয়া ন্যায্য হইব না। কি কন মুরব্বী?
চলেন মেম্বার সাহেব, নিজেদের মধ্যে আলোচনা কইরা দেখি কি সাব্যস্ত করা যায়। কি বলেন মুরব্বীরা?
হ্যাঁ চলেন।
হ্যাঁ চলেন।
চিন্তা করো না বাজান, সালিশে বিচার হয় নাই তো কি হয়েছে, দেশে আইন আছে। হ বাজান, এখনো দেশে আইন আছে। চলো।
চল।
ফারুক, ফারুক রে, তোর তো তোর তো সর্বনাশ হইছে। তোর নামে ওয়ারেন্ট বাইরিছে।
ওয়ারেন্ট কোনটা?
মাসুরারা, মাসুরারা তোর নামে কেস করছে। পুলিশ, পুলিশ এইদিকে তোর ধরনের লেগে আইতাছে।
পুলিশ
তুই তুই তাড়াতাড়ি পলা।
পলামু কোন দিকে?
হ্যাঁ, আরে বেটা এইদিকে সব বরাবর পলা।
এইদিকে।
এই টাকাগুলো রাখো আনসার মিয়া, মাইয়ের একটা গতি হইব। মামলাটা উঠাই নাও, জঞ্জালের তো কোনো সমাধান নাই।
কোন গতির কথা কইতেছেন চাচা? ডাক্তার কইছে এই বয়সে বাচ্চা নষ্ট করলে বিপদ আছে, ও আর জীবনে গর্ভধারণ নাও করতে পারে। কিসের বিবেক আপনাকে? এর চাইতে ভালো সমাধান আপনাকে মুরব্বিকে মাথায় আসে না?
Excellent. And pack up.
এতক্ষণ আমরা যা দেখলাম এটা কোনো কল্পকাহিনী নয়, এটা একটি সত্য ঘটনার সচিত্র দলিল। এ ধরনের একটি মর্মান্তিক ঘটনা ঘটেছিল সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার ভাড়াশিমলা গ্রামে। বাক প্রতিবন্ধী আনসার আলীর বাক প্রতিবন্ধী কন্যা মাসুরার জীবনে। পিতৃপরিচয়হীন সন্তান, সমাজ দ্বারা ধিকৃত মাসুরা পরিচিত জনের আড়ালে মেনে নিয়েছে ফেরারি আবাস।
শুধু ভাগ্য বিড়ম্বনা নয়, সামাজিক নানান টানাপোড়েনে আর লাঞ্ছিত সময় অতিক্রম করে একটি শিশু সন্তানের জন্ম দিয়েছে মাসুরা।
মাসুরার জীবন কাটে বিভিন্ন জায়গায় নানা ধরনের কাজ করে।
কখনো মানুষের বাসায় কাজের বুয়ার কাজ, কখনো ধানের কলে, যেখানে যা জোটে।
তারপর একবেলা এক মুঠো খেয়ে এক মাসে যে টাকাটা সে সঞ্চয় করে তা দিয়ে আইনের দরজায় কড়া নাড়ে
মাসুরা।
দুঃখজনক হলেও সত্য, এই ধরনের ঘটনা বাস্তব অর্থে আইনসঙ্গত সুবিচার পায় না। উপরন্তু বাদী যদি অর্থনৈতিকভাবে অসচ্ছল হয়, আইনের ফাঁক ফোকর আর উৎকোচ দিয়ে পার পেয়ে যায় অপরাধী। মাসুরাও সুবিচার পায়নি।
মাসুরার যা কিছু প্রার্থনা, যা কিছু ব্রত, কেবল তার সন্তানের পিতৃপরিচয় আর অপরাধীর উপযুক্ত শাস্তি।
আইনের সবগুলো সম্ভাব্য দ্বারে কড়া নাড়িয়েও কোনো সুবিচার পায়নি মাসুরার পরিবার। প্রতিবন্ধী বলে মাসুরার কোনো জবানবন্দি আইনের দ্বারা গ্রহণযোগ্য হয়নি। বাক প্রতিবন্ধী মাসুরা, ভেতরে একটা স্পর্শকাতর মন ছিল বুঝি তার। তাই বুঝি নিজের কলঙ্কের বোঝা নিজেই বয়ে ফিরবার তাড়নায় আপন জন ছেড়ে দুর্বিষহ অনিশ্চিত জীবনের অন্তর্জলী যাত্রা মাসুরার।
আমি যদি ডুবা মরি রে, আমি যদি ডুবা মরি রে, কলঙ্ক তোমার নামে, দেহ তরি দিলাম ছাড়িয়া গুরু তোমার নামে। দেহ মন সব সপিলাম, আমার আমিত্বের ভাগ তোমায় দিলাম গুরু। এই ভব সাগর পাড়ি দেব রে, এই ভব সাগর পাড়ি দেব রে, রক্ষা নাই তুমি বিনে। দেহ তরি দিলাম ছাড়িয়া গুরু তোমার নামে। দেহ তরি দিলাম ছাড়িয়া।